তোল
আস্তে আস্তে করে তোমরা সরো, তোমরা সরো, এখানে তুলবে। ওই দেখো কাটা। হ্যাঁ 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 হ্যাঁ, দাও দাও।
আস্তে আস্তে যা বাবা, জিও কাকা। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ বেলেঘাটা লেকে মোটামুটি 6টার দিকে আমি এসেছি আর 40-এর ঘরেই আছি। আর এখানে এখন যদি যে সমস্ত মাছগুলো 40-এর ঘরে খাবে সেইগুলোই দেখাবো, কেননা আজকে আসতে একটু দেরি হয়ে গেছে, তো সমস্ত লেক ঘোরা সম্ভব না। তো এইখানেই দাঁড়াবো, যে মাছগুলো খাবে সেইগুলোই দেখাবো। সঙ্গে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। আমি এই
জিও কাকা,
টোপে টোপে তো এই কাকা 38-এ বলেছে, কাকারে বলেছি একটা মাছ হবে, তো দেখা যাক কাকার হয় কিনা। সঙ্গে থাকুন। শিবা বলে টোপ ছুটছে, দেখুন লেকের ফেমাস টোপ ছোড়া লোক শিবা। ও
হ্যাঁ একদম ঠিক জায়গা, ঠিক জায়গা একদম।
তুই কি দেখতে পেয়েছিস ওখানে কোথায় পড়েছে?
হ্যাঁ আমি দেখতে পাইছি না ওই যে।
হ্যাঁ
আর
এইদিকে এইদিকে ফিরে বল।
না, রুই মাছের কি মুখে পড়েছে নাকি?
না না মুখে পড়েনি, জায়গায় পড়েছে, ওই জায়গাতেই খেয়েছে। আর পীযুষ দা একটা টোপ মেরেছে, আমি আর শিবাদা দেখতেই পারিনি, মানে চলে গেছে মনে হয় ওই ইয়েতে।
ও তুই তো বললি তো আগের টোপটা তুই ফেলেছিস, তা তুই অর্ধেক ফেলতে পারিস?
তাহলে একটা দিয়ে দেখো,
পারে অর্ধেক ফেলতে। তা তুই শিবার থেকে বেশি ফেলিস নাকি?
তাহলে একটা দিয়ে দেখো, তাহলে একটা দিয়ে দেখো।
তা
তুমি কি ভাবছো আমাদের রমেশ এখন টাটাই যায় কম্পিটিশনে ছিপ ফেলতে, তুমি রমেশকে কি ভাবো?
ও তাই কম্পিটিশনে, কম্পিটিশনে।
তাহলে টাটা খেলারি।
ওটা টাটা টাটা জুবলি পার্ক তো এখনো খুলিনি, ওটা তো বিমলা পার্ক,
আরে বিবলা পার্কে তো সেদিনকে না
না না ওই দরমা পার, দরমা পার।
দলমা। ওখানে তো মাছ হয়নি, টাকা ফেরত দিয়ে দিয়েছি।
না টাকা সব ফেরত দিচ্ছে।
আগের বছর আমি গেছিলাম,
আরে গাড়ি ভাড়া ফাড়ি ভাড়াগুলো তো গেছে।
আগের বছর আমরা দুটো বাস ভাড়া করে গেছিলাম।
ওরে আর কাজল দা, ওই কাজল দা, I am Kajal Sarkar.
কয় ব্যাগ খাইছি?
তুই যাচ্ছে আর না আর না আর না।
পুরোনো টোপটা
দাদা ভারী লাগছে, একটু বড় হবে
এই নে, এই নে, এটা দে না।
না, এটা দেবো না, এটা হবে না।
এটা কি খারাপ কি?
ও শিবাদার ছবি নেবো, আমাদের নেবো না।
আসুক, এখন যে খেলাচ্ছে তার ছবি না নিয়ে।
টোপটা তো ফেলেছি তো আমি।
আর দেখলো কে? আমি তো বললাম।
ও তুমি বলে দিচ্ছ তাহলে।
দেখি ছিপটা পুরো সোজা হয়ে গেছে।
তুমি সে আটাটাই খাইছে, সেই দোলনটা দিচ্ছিলাম।
দাদা, চ্যানেলের নাম কি?
Ujjwal fishing video.
Jio কাকা বললেই বেরিয়ে চলে যাবে।
জিও কাকা, তাহলে একটা বিড়ি খাও।
এই আমি খাই।
জিও কাকা, জিও কাকা,
ল্যান্ডিংটা নিয়ে আসো,
ল্যান্ডিং ওখানে আছে, এত ব্যস্ত হয়েছে আসো।
নিয়ে আসো, ঠান্ডা লাগছে।
Ujjwal fishing video, Jio কাকা বললি তাও চলে আসবে।
শিবাদা বলছো, ওইখান থেকে বলছো
টোপটা কে ফেলেছে?
আমি ফেলেছি, আমি আটার টোপ।
কিসের টোপ এটা? আটার টোপ তুই ভালো বানাতে পারিস নাকি?
না না আমি না, শিবাদা বানিয়ে দিচ্ছে।
ও শিবাদা বানিয়েছে, তুই ফেলেছিস?
হ্যাঁ, শিবাদা তখন ছিল না।
শিবাদার থেকেও কি তুই দূরে দূরে ফেলিস নাকি?
ওরে বাবা,
হ্যাঁ,
আমি ঘাটছি তখনই ওই কাকা দৌড়াচ্ছে, বলে কল পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
সোজা সোজা সোজা, সোজা একটু সোজা।
আরে আমি ওনাকে বললাম দেখি ফট করে কলটা সোজা, সিপটা উঁচু হয়ে গেল।
জিও কাকা,
কাকাটা নিয়েছে
কাকা তো বসেই
জিও কাকা,
তোমার মনে হয় নিচে কাকা।
কাকা কাকা
ল্যান্ডিংটা নিয়ে আসো।
ও ল্যান্ডিং ওখানে আছে। হ্যাঁ
কাকা কাকা, জিও কাকা।
ছোট মাছ,
তো অনেক ছোট মাছ আছে। ইস,
এই ছোট না বড়,
বড় আছে,
বড়, অত বড়
জিন্দা
তো জিন্দা কি মর বলছে, বলে জিন্দা
এগুলো পিসে
খারাপ সাইজ না। যা ল্যান্ডিং এ যা বাবা। জিও কাকা,
মালটা শিবাদা
কাকা
মোটা মাল।
ও কাকা কি বলেছিলাম সেটা বলো একবার।
জিও কাকা,
কাকা কাকা, জিও কাকা।
কাকা কাকা জিও কাকা।
খুলে গেছে মনে হয়, দেখো
না না
10-12 কিলো হয়ে যাবে।
চুল মুলগুলো উঠেছে।
এগুলোর গায়ে দাগ আছে, কিন্তু দাদা একটা প্রবলেম হয়েছে, কালকে পটাল দেবে।
তুমি বললে আর খেলো।
হ্যাঁ আরে বলেই গেলাম আমি।
হ্যাঁ কালকে দেবে। হ্যাঁ তুমি কিন্তু বললে যে কে বললো এই সিটে মাছ খাবে।
এসেছি ফোন লাগিয়ে ফেলেছে সেটা দেখতে হবে তো। বাইরে
দাদা টোপ, তোমরা সুতো টানবা, আমি টোপটা গেঁথে দেবো।
এই রমেশের এ করো না, রমেশ গামছা গামছা মুড়ি দিয়ে।
আচ্ছা তাহলে উজ্জ্বলদা ছবি নেবে।
ওখানে যাও, বাইরে একটা লাভ দিলে কি হবে?
ওরে মা,
একটু উঁচু করো, তোমার মুখ আসছে না। একটু উঁচু করো মাছটাকে,
জিও কাকা বলো।
ও আমারই মুখ আসবে না,
মাছটার দিকে দাও তাহলে তো। হ্যাঁ
হ্যাঁ খেয়ে নিস নি জানো দেখি।
ও জায়গায় যাচ্ছে।
জিও কাকা। রং। তো বন্ধুরা যে মাছটা দেখলে সেটা কিন্তু 38 নম্বর সিটে হয়েছে। এখন মোটামুটি 6:30 বাজে, আর 6:30টায় একটা মাছ
ও
এটা একটু দিয়ে আসো তো।
38-এ হয়েছে।
দাঁড়া, দিচ্ছি দিচ্ছি, দাঁড়া।
আরে এখন আর নেটে ঢুকাতে হবে না।
না
নেটটা কেন ই করছিস?
ধরলো কে, ফেমাস হচ্ছে কি?
নেটে দেবে দাও, তুই ফেমাস হয়ে যাবে।
শিবাদা ধরেছে, শিবাদা।
দেবে না,
কোনো খাদ্যা মেরে দিয়েছি আমি,
দেখছে নাকি ভাই?
আস্তে আস্তে মাছ খেলা,
টেনশন ছাড়া ফ্রি ফ্রি টেনশনে খেলাবো।
মাছ হবে না বলে খেলা।
2.5-3 মতো হবে।
লটারি আজকে তোমাকে দুটো চান্স দিলে একটা হলো, একটা তুলে চলে গেল।
এরা বলি চার
হাতে নিয়ে নাও, হাতে নিয়ে নাও।
দেখো সবার লাস্ট হ্যাঁ, দেখে দিই যাতে জলে না। লাইটটা মারতে দেখি কোন দিকে ছুটে যাচ্ছে।
তুমি কিন্তু হাতে গোটা ছিপে গোটাচ্ছ ঠিক আছে, লাস্ট অফ দেওয়া।
খেলো খেলো আস্তে আস্তে খেলো।
এ তোমার 40 নম্বর সিট?
আমাদের 45।
45। 45-এর আগের মাছটাও বড় ছিল, খুলে গেছে, আবার একটা মাছ লেগেছে।
খুব বড় না বুঝলে,
দেখা যাক উঠুক আগে।
কাছে আসলে বড় হয়ে যাবে দেখো।
আরে দূর থেকে বোঝা যায় মাছ বড় আছে, তুমি দেখো।
এই ফাতনাটা, এই মাথাটা একটু ছাড়াও তো। হ্যাঁ এটা ছাড়াও,
সুতো নিলে দিতে পারবে না।
ও ছাড়াও, আর ল্যান্ডিং হ্যাঁ ল্যান্ডিং নিয়ে আসো, ল্যান্ডিং নিয়ে আসো।
ল্যান্ডিং
ওটা রাখো, ওটা রাখো না তুমি। দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে দাঁড়াও।
এ খারাপ না, ভালো ভালো আছে কিন্তু।
ল্যান্ডিং নিয়ে আসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
লাইটটা কই, টর্চ লাইটটা কই?
একটা কাটায় আছে মনে হচ্ছে।
তাড়াতাড়ি, একটা কাটা আছে, পেটের তলায় হাত দেবো আস্তে করে। তোমরা সরো, তোমরা সরো, এখানে তুলবে। ওই দেখো কাটা।
আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ,
জিও কাকা।
এরা
কেন মাছ খাচ্ছে না? দেখো
চারটে পাঁচটা যা লাভ দিয়েছে খুলে যাওয়ার কথা ছিল কি
না? ও ভালো ফোর হয়েছে।
আমি প্রথমে মেরে দিয়েছি ওর সাবাট করে। ছিপ ধরে টেনে কত হবে? 4।
সে তোমরা জানো কতটা হবে।
তুমি আন্দাজ নেই, তুমি এতদিন ভিডিও করছো।
4 হবে না, 3 3.5 হবে।
এটা মৃগেল মাছ।
জিও কাকা, ঠিক আছে। এটা 45 নম্বর সিটে এক্ষুনি হলো। আর এর আগে কাকার একটা বড় মাছ খেয়েছিল, কাকা তো ভয় পাচ্ছিল।
কাপড় নিয়ে এসছে, গায়ে কাপড় নিয়ে এসছে।
10-এর মাছ নষ্ট করেছে, ওই জন্য এবার হাতে দেয়নি।
পুরো লাগিয়ে দেবো।
মাছ বলবে না আমাকে, তোল
মাছ যাবে না, আমি তো ধরে রেখেছি। আস্তে কর,
আস্তে কর, আস্তে কর।
এ আর হচ্ছে না, তুলে ফেল। আরে জিও ঠিক আছে বাচ্চা, অমনি করছি মাছ হয়ে খেলায়, আবার হালকা করে দিচ্ছে, ও টেনে নিয়ে আসছে, হালকা করে দিচ্ছে।
কি উজ্জ্বল কোথায়?
কি?
এ তোর মাছ খেয়ে দাও।
মা ভাগনা ছবিটা তুলে রাখ। এই লাইটটা ভালো করে মারতো।
কি করছে মাছটা নিয়ে জানো?
এই লাইটটা ভালো করে মারতো।
আমি দেখে নিয়েছি বড় মাছ।
ঘা আছে নাকি মাছে দেখি, ঘা আছে নাকি?
এই দাদা দেখে নে কোথায় কাটা আছে, দেখে নে।
ঘা আছে নাকি দেখি।
ভাবি একটু খুলে দে, ভাবি দেখে নে, ভাবি একটু দেখে নে। খুলে গেছে মাছ?
কাঁটা হাতে, কাঁটা হাতে, কাঁটা কাঁটা নেই ভাবি।
কাটা খুলে গেছে।
ঘা আছে মাছে।
একটু উঁচু কর, আর একটু উঁচু কর, দেখা যাচ্ছে না মুখ।
জুজু
তুই ছিপটা গুটা না হ্যাবলা।
এই বাচ্চা তুলতে।
ভাই কোথার থেকে এসেছিস ভাই?
এই রে অ্যাপোলো হসপিটালে।
ও কি নাম ভাই?
ওই এই বাচ্চা তোল।
হ্যাঁ হ্যাঁ তুলেছি।
বাচ্চা উঠেছে।
একটু মাছটা তোল, তোকে মুখ দেখা যাচ্ছে না, একটু চাপিয়ে। জিও কাকা, তোদের কত নম্বর সিট ভাই?
এটা
50 নম্বর সিটে ভাই একটা মাছ ধরেছে, খুব সুন্দর মাছ। এই মাছটা কিন্তু খুব একটা গা ফা নেই দেখছি,
ওদিকে ওদিকে ওদিকে।
না না, এই মাছটা পরিষ্কার আছে।
একটু পরিষ্কার আছে। ঠিক আছে ভাই রেখে দাও, সুন্দর হয়েছে। আজকে মোটামুটি 3খানা মাছ দেখতে পেলাম। তো বন্ধুরা মোটামুটি 7:30 বেজে গেছে আর আমি বাড়ির দিকে যাব। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো আপডেট নিয়ে অন্য কোনো দিন। তো ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জিও কাকার ভিডিও দেখতে থাকবেন। টাটা।